রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই গোপুসোনার আশীর্বাদে খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমিও খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে আমি চলে এসেছি মন্দিরেতে। তো বন্ধুরা দেখো, আজকে গাছে কত ফুল ফুটেছে। আরও তো অনেক গাছের ফুল আমি তুলিনি, সেগুলোও তুলবো। তো এখানে আমি দুব্বো, আজকে বৃহস্পতিবার, দুব্বো, তুলসী পাতা সব কিছু আমি তুলে নিয়েছি। আর এখানে আমি মন্দিরও পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি ভোলে বাবার মন্দির, কৃষ্ণ মন্দির সব পরিষ্কার করা হয়ে গেছে। এখানে চলে এসেছি আমি গোপুসোনার কাছে। গোপুসোনাকে স্নান করাবো। তারপরে আজকে বৃহস্পতিবার। আর এখানে দেখো আমার ফুল তোলা, বাসন মাজা সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, তুলে তারপরে আমি এখানে আমাদের আজকে বৃহস্পতিবার, গুরুবার, আমি মা লক্ষ্মীকে জল, গঙ্গার জল, ফুল, তুলসী পাতা, দুব্বো সব কিছু দিয়ে জলের ভিতরে তারপরে মা লক্ষ্মীকে আমি সুন্দর করে স্নান করিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে দেবো। তারপরে মা লক্ষ্মীকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের গাছে এটা হচ্ছে স্থলপদ্ম সিঙ্গেল। তো আমাদের বাড়িতে ডবল পদ্মও আছে, সিঙ্গেল পদ্ম আছে। তো আমি পদ্ম ফুলের ভিতরে একটা ঘিয়ে জবা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে দেখতে ঘরটাকে। আর এখানে আমাদের ধানের সবাই বেতের হচ্ছে ঘিটা রাখে, কিন্তু আমরা পিতলের ঘটের ভিতরেই ধান দিয়ে রাখি। আর ওই ঘরটা আমাদের সারা বছরই থাকে। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে আজকে মন্দিরটা সাজিয়ে দিয়েছি। আজকে গাছে অনেক ফুল ফুটেছে, সাদা ফুল, টগর ফুল, অনেক রকমের ফুল। তো এখানে আমি এখন গোপুসোনাকে স্নান করাবো, করিয়ে তারপরে গোপুসোনার সিংহাসনে গোপুসোনাকে আমি বসিয়ে দেবো। বন্ধুরা, মন্দিরটা সাজানো আজকে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এখানে গোপুসোনাকে এখন আমি স্নান করাবো। তো এখানে আমি ফুল, তুলসী পাতা, দুব্বো সব কিছুই জলের ভিতরে দিয়ে নিয়েছি। গঙ্গার জল, গোলাপ জল দিয়ে আমি এখানে গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে দেবো। তো এখানে আমার গোপুসোনারও স্নান কমপ্লিট হয়ে গেছে। আর গোপুসোনাকে দেখো আমি একটা বেগুনি কালারের জামা পরিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে বেগুনি কালারের জামাতে দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমার গোপুসোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ভোলে বাবার মন্দিরে। তো বন্ধুরা দেখো, প্রতিদিনের মতনই আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। এবার ধূপকাঠিটাও ধরিয়ে নেব, নিয়ে এবার দেখো ভোলে বাবার এখানে ফুলও, অনেক ফুল নিয়ে এসেছি। আর আজকে বৃহস্পতিবার দেখে আমি সকালবেলা মিষ্টি দিয়ে সেবা দিয়েছি।
তো এখানে দেখো আমি গঙ্গার জলটা আগে ঢেলে দেবো ভোলে বাবার মাথায়। এবং গঙ্গা জলে শিবায় নমঃ গঙ্গা জল দেওয়ার পরে তারপরে আমি ফুল দিয়ে মন্দিরটা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আজকে ভোলে বাবার সামনে দুটো প্রজাপতি খেলা করছিল, তো সেই ভিডিওটাও আমি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো ভোলে বাবাকে কি সুন্দর সাজিয়ে দিয়েছি। আজকে ভোলে বাবাকে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। নীলকণ্ঠ, টগর ফুল, জবা ফুল, বেলপাতা তো ভোলে বাবার সেবায়, বেলপাতা ছাড়া ভোলে বাবার পুজো হয় না, ওর জন্য বেলপাতা তো সঙ্গে থাকবেই। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে, বন্ধুরা আমাদের ভোলে বাবাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা দেখো এখানে ভোলে বাবাকে পুজো দেওয়ার পরে তারপরে আমি এখনই চলে যাব আমাদের রাধাকৃষ্ণর মন্দিরে। তো এখানে দেখো গৌরী মাতা, গণেশ ঠাকুর, ভোলে বাবা, আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে। তোমাদেরকে এক এক করে আমি সবই শেয়ার করব। আর তোমাদের কেমন লাগবে, আমার লাগছে আমাদের বাড়ির মন্দিরগুলো, অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। তো বন্ধুরা দেখো ভোলে বাবার কাছে সেবা দেওয়ার পরে চলে এসেছি আমাদের গোপুসোনার কাছে। আর এখানে দেখো রাধাকৃষ্ণ মূর্তিটা আমি পিঙ্ক কালার আর সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে গোপুসোনা বসে আছে, শিবানিয়া গোপুসোনার হয়ে গেছে। এখনই আমি প্রসাদগুলো সব তুলে দেবো। প্রসাদ তুলে দিয়ে তারা বাড়ির সবাইকে আমি প্রসাদগুলো সেবা দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার গোপুসোনাকে অবশ্যই কমেন্টে জানিও।